مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
বাংলাদেশ সহ মুসলিম বিশ্বে পালিত হচ্ছে পবিত্র ঈদ-ই-মিলাদুন্নবী। ইসলাম ধর্মের অন্যতম ধর্মীয় উৎসব যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালন করে সারা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওয়াফাতের দিন উপলক্ষে জশ্নে জুলুস আয়োজন করা হয়।
مولاي صل وسلم دائما أبدا.
বাংলাদেশ, মক্কা, মদিনা, ইয়েমেন, তুরস্ক, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশে পালন করা হয় ঈদ-ই-মিলাদুন্নবী। 570 খ্রিস্টাব্দের এই দিনে মানবজাতির জন্য রহমত হিসেবে প্রেরিত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের মক্কা নগরীর সম্ভ্রান্ত কুরাইশ বংশে মা আমিনার কোল আলোকিত করে জন্মগ্রহণ করেছিলেন। রিসালাতের দায়িত্ব পালন শেষে 632 খ্রিস্টাব্দে ঠিক এই তারিখেই 63 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك.